এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর চমৎকার ডিজাইনের। পিছনের সাইডটা দেখি, অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। এই ডিজাইনটি দিয়ে শেষ করবো। পাকিস্তানি লাক্সারি লোন, অনেক চমৎকার এক ফুলের মধ্যে অফ হোয়াইট কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশন ক্রাশ খাওয়ার মতো। আমরা এখন একটি জমজমের কলকা ডিজাইন দেখব এবং কালো কালারের মাঝে দেখব। খুব সুন্দর এবং খুব ভালো মানের এই ডিজাইনগুলো দেখুন, খুব চমৎকার। 1 2 3 4 5 6 7 8 9 10। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে পাকিস্তানি লাক্সারি লোন, আর রিজনেবল প্রাইসে এই পণ্যগুলো দিচ্ছি আমরা। আর এক পিস করে নিতে পারবেন, যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। সাদার মধ্যে এটা একটা ক্রাশ ডিজাইন বলতে পারেন। এই কামিজটিও যথেষ্ট পরিমাণে সুন্দর। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো এই ডিজাইনটা কিন্তু একটা ক্রাশ ডিজাইন বলতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা। আমাদের থেকে পণ্য নিয়ে ব্যবসা করলে কোনো পণ্য যদি বিক্রি করতে না পারেন, ফেরত দিয়ে নতুন পণ্য নিতে পারবেন। এটা জমজমের মধ্যে করা হয়েছে, পাকিস্তানি জমজমের মধ্যে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, দেখুন এই গ্রেড জমজম। বাংলাদেশে সবাই জমজম করে, দেখুন আমার জমজম, দেখুন পাকিস্তানি জমজম এই গ্রেড। দেখুন আরেকটা কালেকশন দেখাই, এটা 230 টাকা। গুড় যেমন মিঠা তেমন। এভরিওয়ান চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে। ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, হেভি চমৎকার একটি ডিজাইন হবে। আরং বুটিক্সের কালেকশন, ঠিক আছে। এটা খুলবো না আমি, জাস্ট একটা অনুমান দেখাবো। এই ডিজাইনগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে অনেক আইটেম রয়েছে। এই পাশটা দেখেন ভাই, নতুন কিছু কালেকশন আসছে,
আচ্ছা, এগুলা ঈদের সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ,
সম্পূর্ণ নতুন কালেকশন। এগুলো সব বস্তা হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো সব নতুন নতুন অর্ডার মাল, প্রত্যেকটা ক্যাটালগ সহকারে এই থ্রি পিসগুলো পাবে। যারা যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওগুলো অবশ্যই কন্টিনিউ দেখবেন, নিবেন, অর্ডার করবেন। নতুনদের জন্য থাকবে ধামাকা ঈদের স্পেশাল অফার। আমাদের লোকেশন হচ্ছে Islampur Dhaka lion tower market. Lion tower মার্কেটে মেন গেটে আসলে আন্ডারগ্রাউন্ডে যে সিঁড়ি রয়েছে, একটাই সিঁড়ি, এই সিঁড়িতে একেবারে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। আমাদের মার্কেটে দুইটা আন্ডারগ্রাউন্ড, দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে আসলে 15 এবং 16 নম্বর দোকান ফুরকান ফেব্রিক্সে চলে আসলে আমাদের সমস্ত আইটেম পেয়ে যাবে। এভরিওয়ান চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে। আজকে ভিডিও থাকবে নতুনের নতুন নতুন। তো এই ড্রেসগুলো যারা বেগুনি কালার ড্রেসটা দেখছেন, এটার নাম বলে দিচ্ছি, এটার নাম হচ্ছে কালামকারী জয়পুরি থ্রি পিস। এই থ্রি পিসগুলো বেশ চমৎকার, বাজারে অনেক কালেকশন রয়েছে, দামি কম দামি। আমার কাছে সেরা কিছু কালেকশন থাকবে, সম্পূর্ণ ডিজাইনগুলো দেখবো এবং কোয়ালিটি দেখবো এবং প্রাইসটাও বলে দেবো। স্যালোয়ারের কাপড়টা থাকবে অনেক সুন্দর, ভালো মানে নতুন ব্যবসায়ীরা যদি ভালো পণ্য নিয়ে শুরু করে তাহলে কিন্তু তাদের ব্যবসাটা খুবই ভালো হবে। এখন আমি দেখাবো এই বেগুনি কালার থ্রি পিসটার ওড়নাটা দেখাবো। ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটু ওড়না হবে। যাদের ওড়নাগুলো ভালো লাগবে, ড্রেসগুলো ভালো লাগবে, প্লিজ নতুন ব্যবসায়ী হোক আর পুরাতন হোক সবাইকে বলবো স্ক্রিনশট দিয়ে রাখবেন। ঈদের বাজার, এখন স্ক্রিনশট না দিলে কিন্তু আপনি এক্স্যাক্টলি পণ্যগুলো পাবেন না। এই হচ্ছে আরও একটি ডিজাইন, মাশাআল্লাহ অতিরিক্ত সুন্দর হবে এটা, কালারটা অনেক চমৎকার হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। এই ধরনের যদি বেশি সুন্দরের ড্রেসগুলো নেন তাহলে ঈদের সময় কিন্তু খুব ভালো লাভ করে বিক্রি করতে পারবেন।
এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়, এই কাপড়টা অনেক স্মুথ কোয়ালিটির হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়না পাবেন। দাম নিচ্ছি কিন্তু মাত্র 550 টাকা। 550 টাকা দিয়ে আজকে শুরু করলাম এবং থাকবে 230 টাকার আইটেমগুলো। ভাইয়ারা আপুরা যে যেখান থেকে দেখছেন 230 টাকার সুপার হিট কালেকশনগুলো থাকবে। আমি একটা করে আইটেম দেখিয়ে একটা আইটেম শুরু করবো। আমরা এখন যেটা শুরু করেছি 550 টাকার দাম, সেটা আমরা শেষ করে আমরা কম দামির মধ্যেও কিছু দেখাবো। এই হচ্ছে এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড় রয়েছে। এই থ্রি পিসটার মধ্যে টোটালি 4টা কালার রয়েছে। যারা কালার সহকারে নেবেন তারা শুধুমাত্র স্যাম্পলের ছবিটা পাঠায় বলে দিবেন, আমরা কালার সহ দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর নামাজি ওড়না হবে, প্রতিটা থ্রি পিস নামাজি ওড়না হবে। আমরা এখন আরও একটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক চমৎকার, ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন হবে। যদি ভালো লাগে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। আর এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। গাইস এগুলো চিপ রেটে পাচ্ছেন এবং খুব ভালো মানের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক ভালো কোয়ালিটির, এটা হচ্ছে কালো কালারের মধ্যে এই ডিজাইনটি হবে। আমরা এখন দেখাবো এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার খুবই স্মার্ট থ্রি পিস হবে। যদি আপনার এই ডিজাইনটা ভালো লাগে অবশ্যই অর্ডার করতে পারেন। 550 টাকার মধ্যে নতুনদের জন্য এবং ঈদের জন্য যে কালেকশন আমাদের দোকানে আছে প্রত্যেকটা কালেকশন ক্রাশ খাওয়ার মতো, কারণ ভালো ডিজাইন নিয়ে যদি উদ্যোক্তারা শুরু করে তাহলে তাদের দোকানে বিক্রি অটোমেটিকলি বেড়ে যাবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার পিছনের সাইড, নিচে স্লিপসের কাপড় রয়েছে। আমি একটা থ্রি পিসের সামনে পিছনে সব দেখানোর চেষ্টা করি যাতে করে সবাই খুব ভালোভাবে বুঝতে পারে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, খুবই স্মার্ট একটি সালোয়ারের কাপড় হবে, প্রতিটা এক কালারের মধ্যে হবে। তো এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। তো এভরিওয়ান আমরা এখন দেখাবো 230 টাকা মূল্যের কিছু ডিজাইন দেখবো। এই ডিজাইনটি দেখুন 230 টাকার 1 2 3 4 5টা কালার হবে। এখান থেকে আমরা একটা খুলে দেখাই, কারণ 230 টাকা স্ক্রিনশট নিয়ে নিন, আমি একটা স্যাম্পল খুলে দেখাই। 230 টাকা মূল্যের কালেকশনগুলো হচ্ছে কি মানুষ নেয়ও বেশি, মানুষের জিজ্ঞেস করে বেশি। তবে হ্যাঁ, আমাদের স্মার্ট সাইজের থ্রি পিসগুলো আপনাদের দিব আমরা মাত্র 230 টাকা রেটে। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক চমৎকার একটি 230 টাকার কামিজ দেখুন, খুবই সুন্দর। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা হবে, আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়না থাকবে। তো এইগুলো ফ্রি সাইজের হবে, আর ওড়নাটা হবে 2.25 গজের ওড়না হবে। যদি আপনার এই ডিজাইনটা ভালো লাগে 230 টাকা, তাহলে এই ডিজাইনটা আপনার হতে হলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে অর্ডার করতে হবে। আমরা পরবর্তীতে 230 টাকার দেখুন আরেকটা কালেকশন দেখাই। এটা 230 টাকা, গুড় যেমন মিঠা তেমন।
আপনি যদি ভালো ড্রেস নিতে চান 2000 টাকা দামেরও রয়েছে, আমার কাছে 230 টাকা সর্বনিম্ন প্রাইসে রয়েছে। এটাও সুন্দর, এটা জয়পুরীর মতো 1 2 3 4 5টা কালার হবে, 5টা কালারই খুবই চয়েজেবল, খুবই সুন্দর ডিজাইনের 5টা কালার হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো এটা তো অস্বাভাবিক সুন্দর স্মার্ট, 1 2 3 4 5টা কালার। তো চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। একটা খুলে দেখাই এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাচ্ছি। তো ব্যবসা করতে হলে সব প্রকারের থ্রি পিস আপনার দোকানে রাখতে হবে। হয়তোবা আপনি একজন বাড়ির বিজনেসম্যান হন, হয়তোবা আপনি একজন দোকানদার হন, যেখানেই যেখানেই ব্যবসা করেন না কেন, আপনি তো ব্যবসায়ী, আপনার পরিচয় কি ব্যবসায়ী, সেজন্য আপনার সব প্রকারের থ্রি পিস নিয়ে শুরু করতে হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, দাম নিচ্ছি মাত্র 230 টাকা। আচ্ছা, 230 টাকা দামের মধ্যে আমরা কয়েকটা ডিজাইন আপনাদের দেখাবো। এই ডিজাইনগুলো দেখুন, বেশি দেখাইলে সব বিক্রি হয়ে যাবে একদিনেই, ঠিক আছে? কারণ ঈদের সময় সবাই কিন্তু লো বাজেটে থ্রি পিসগুলো নিতেও পছন্দ করে, আগ্রহী থাকে। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এটাও হচ্ছে 230 টাকা মূল্যে। যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটাও স্ক্রিনশট দিতে হবে, তাই তো? এখন আমি দেখাবো আরও ভালো কিছু ড্রেস। এগুলো হবে জমজমে। দেখুন এই গ্রেড জমজম, বাংলাদেশে সবাই জমজম করে। দেখুন আমার জমজম, দেখুন পাকিস্তানি জমজম এই গ্রেড। এই থ্রি পিসগুলো অনেক ভালো, অনেক সুন্দর, বিশ্বাস করুন এই থ্রি পিসগুলো যদি নেন খুব ভালো বিক্রি করতে পারবেন। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই কামিজটা জাস্ট আমরা পিছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। তো পেয়ে যাচ্ছেন আপনাদের জমজম থ্রি পিস সামনের এবং পিছনের অংশটুকু। এরপর আমি যেটা দেখাবো, এই কামিজটার স্যালোয়ারের কাপড়টা হবে 2.5 গজ করে হবে। এটা যত মোটামি হোক সবার জন্য এটা যথেষ্ট। আর এরপর দেখাবো এই কামিজটির ওড়নাটা, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর, 2.5 গজের মধ্যে খুবই স্মার্ট একটি থ্রি পিসের ওড়না হবে। এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার হবে, ভালো লাগলে দুইটা কালারই আপনারা নিতে পারবেন। অনেকে নতুন উদ্যোক্তা রয়েছেন, তাদের একটা করে হলে ভালো হয়, 10 ডিজাইন থেকে 10টা নেওয়ার সুবিধা থাকবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এটার স্মার্ট কালার এবং খুব ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। কামিজটির সামনের সাইডটা হেভি চমৎকার। এরপর আমি যেটা দেখাবো ভাই, এই ডিজাইনটা ব্যাক সাইড, ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড হবে, নিচে হাতার কাপড়টা হবে অনেক সুন্দর। তো ভালো প্রিমিয়াম স্ট্যান্ডার্ড থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারাই একমাত্র পাবেন। আমরা নিজেরাই প্রস্তুতকারক, আমরা কারো থেকে মাল কিনে বিক্রি করি না, আমরা নিজেরা মাল তৈরি করি এবং নিজেরা পণ্য বিক্রি করি। আমরা যে রেটে দিতে পারবো, আমরা এজেন্ট প্রাইসে দিতে পারবো আপনাদের। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, দেখুন খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা। তো আমাদের কাছে প্রাইসের দিক থেকে অনেক সুবিধা পাবেন এবং পণ্যের কোয়ালিটি 100% ভালো পাবেন। আমরা এখন একটি জমজমের কলকা ডিজাইন দেখব এবং কালো কালারের মাঝে দেখব। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর, অনেক ভালো মানের, অনেক কোয়ালিটিফুল এই ডিজাইনটি থাকবে। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখুন, খুবই চমৎকার পিছনের সাইড থাকবে।
যথেষ্ট পরিমাণে ভালো কোয়ালিটি থ্রি পিস আপনাদের আমরা দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা এই থ্রি পিসগুলো কিনে নেবেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর চমৎকার স্মার্ট একটি স্যালোয়ারের কাপড় হবে এবং এই ডিজাইনটাও সেম দুইটা করে কালার হবে, এই ডিজাইনটাও সেম দুইটা করে কালার হবে। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখব, আমরা দেখুন এই ডিজাইনটি দেখব, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা থাকবে অনেক চমৎকার ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির জাস্ট পিছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখি, অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। স্লিভসের কাপড়টা অসাধারণ একটি স্লিভসের কাপড় থাকবে এবং এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা। এভরিওয়ান চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস থাকবে ঈদের জন্য, ঈদের অফার, ঈদের কালেকশন থাকবে, তো তাই চিপ রেটই থাকবে, কারণ ভালো ঈদের ডিজাইন, ভালো কালার থাকবে এবং নতুনদের জন্য ঈদের জন্য স্পেশালি আপনাদের থাকবে কালেকশনগুলো। তো ফ্রেন্ডস, এখন আপনাদের মন মাতানো আরও একটি ডিজাইন দেখাবো। দেখুন এটা হচ্ছে কালো কালারের মাঝে একটি ডিজাইন হবে, পাকিস্তানি লোন। এই হচ্ছে কামিজটি খুবই সুন্দর, জমজমের মধ্যে করা হয়েছে, পাকিস্তানি জমজমের মধ্যে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার, নিচে হাতার কাপড়টা অনেক সুন্দর। যদি আপনাদের এই ড্রেসটি ভালো লাগে তাহলে এই ড্রেসটি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের ব্ল্যাক কালারের স্যালোয়ারটা হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা থাকবে। যদি আপনার এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এভরিওয়ান, আমরা এরপর যে ডিজাইনটি আপনাদের দেখাবো, দেখুন মিষ্টি কালার মধ্যে প্রত্যেকটা ড্রেসের 850 টাকা করে পাইকারি প্রাইস থাকবে। আপনারা আমাদের থেকে থ্রি পিস 850 করে নিয়ে এগুলো 1200 থেকে 1350 টাকা বিক্রি করতে পারবেন। কোনো পণ্য যদি বিক্রি করতে না পারেন, আমাদের থেকে পণ্য নিয়ে ব্যবসা করলে কোনো পণ্য যদি বিক্রি করতে না পারেন, ফেরত দিয়ে নতুন পণ্য নিতে পারবেন। আপনি চাইলেই আমার কাছ থেকে ফেরত দিয়ে নতুন পণ্য নিয়ে আবার ব্যবসা করতে পারবেন ভাই। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় থাকবে, আর এই কামিজটির ওড়নাটা থাকবে মাশাআল্লাহ অনেক ব্রাইট একটু ওড়না থাকবে। যদি আপনাদের এই সব ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে তাহলে বলে দিবেন যে 20,000 টাকার প্যাকেজ নিব, ভিডিও সব পছন্দ হয়েছে, অথবা যা ভালো লাগে, যা নতুন ডিজাইন নতুন আইটেমগুলো আপনার দোকানে রয়েছে সবগুলো পাঠাই দেন, আমরা 20,000 টাকার মধ্যে প্যাকেজ করে দিয়ে দিব। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, হেভি চমৎকার ডিজাইন হবে কামিজটির সামনের সাইড। এবং এই ডিজাইনটা কিন্তু সাদাও নয়, অফ হোয়াইটও নয়, এটা একটা ক্রিমের মধ্যে একটা কেমন যেন কালার, আমি নিজেও বলতে পারতেছি না, খুবই স্মার্ট এই থ্রি পিসগুলো থাকবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, মাল প্রত্যেকটা মালের মধ্যে সালোয়ার দিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটা দেখাই দিচ্ছি যাতে করে কারো মনে আফসোস না থাকে যে না অনলাইনে দেখছি কিছু দেখায় কিছু দেখায় না, এমন না। দেখেন একটা ওড়না দেখাচ্ছি, একটা সালোয়ার দেখাচ্ছি, একটা জামা খুলে দেখাচ্ছি, সব দেখিয়ে দিচ্ছি। আপনার জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, গাইস, এই ডিজাইনটা আপনার পছন্দ হলে নিতে পারেন। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা কাঠালি কালার হবে, আর এই হচ্ছে একটি কালার যেটা আমরা দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজটা পেছনের কালার। হাতের কাপড়টা অনেক সুন্দর স্মার্ট থ্রি পিস হবে। এরপর আমরা যেটা দেখাবো এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা স্মার্ট থ্রি পিসের সালোয়ার, খুবই ভালো মানের। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি ফুল ওড়না হবে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই অর্ডার করে নিবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো এভরিওয়ান, আমরা এরপরে আরও কিছু ডিজাইন দেখাই। এই ডিজাইনগুলো দেখুন, খুব ভালো মানের। তো এই ডিজাইনটা কিন্তু একটা ক্রাশ ডিজাইন বলতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হেভি সুন্দর এবং খুবই চমৎকার ডিজাইন। এবং এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা হেভি চমৎকার এবং হাতার কাপড়টাও দেওয়া রয়েছে। আপনার যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আমরা দেখবো কামিজটা ওড়নাটা দেখি। এই হচ্ছে কামিজটা ওড়নাটা। গাইস, খুবই চিপ রেটে এই থ্রি পিসগুলো আপনাদের দিচ্ছি। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে পাইকারিতে এই থ্রি পিসগুলো কিনে ব্যবসা করবেন। আমরা যথেষ্ট পরিমাণে ভালো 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 থ্রি পিস দেখাচ্ছি। এখন আমরা আরেকটি ব্ল্যাক কালারের মধ্যে দেখাই। এই কামিজটিও যথেষ্ট পরিমাণে সুন্দর। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা। যে যেখান থেকে দেখছেন প্লিজ স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ ঈদের সময় এখন খুব প্রচুর পরিমাণে চাহিদা থাকে। আর চাহিদা থাকা মানে ভালো পণ্য বিক্রি করলে চাহিদা এমনি বেড়ে যাবে। তো ভালো পণ্য বিক্রি করি, 10টা বিক্রি না করে 2টা করব, তো মানুষও পুরো শান্তি পাবে, দোয়াও করবে এবং মানুষের উপকারও হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটাও অনেক চমৎকার। তো আমরা জমজম দেখালাম, প্রতিটা থ্রি পিসের মূল্য থাকবে 850 টাকা করে, 850 টাকা করে। তো 550 টাকা দেখানো হয়েছিল, 550 পর 230 দেখানো হয়েছিল, আর এখন দেখানো হলো 850। 850 পর আবার কম দামিতে চলে যাব আমরা। এটা হচ্ছে আমাদের একটা মোস্ট পপুলার আইটেম আরং বুটিক্সের কালেকশন, ঠিক আছে। এটা খুলবো না আমি, জাস্ট একটা অনুমান দেখাবো। এই ডিজাইনগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে জরি সুতা কাজ করা হবে, ডলার ওয়ার্ক করা হবে, এখন উলের মধ্যে কিছু কাজ করা থাকবে, গলা এবং নিচে প্যানেলে কাজ করা থাকবে। এটার ডিজাইনটা অনেক সুন্দর। এটার মধ্যে কালার হবে 1 2 3 4 5 6 7 8 9 10টা কালার থাকবে। যদি আপনাদের এই ভান্ডেলের থেকে কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা নিতে পারেন। আর একটা ডেমো হিসাবে আপনাদের দেখাতে পারি এই থ্রি পিসগুলো, এই থ্রি পিসের অন্য কালারটা দেখাচ্ছি বা অন্য ডিজাইন দেখাচ্ছি। সাইজটা এরকম হবে, আমি সাইজটা নিয়ে আলোচনা করি। গলার মধ্যে কাজ থাকবে, হালকা প্রিন্টে থাকবে, নিচে একটু কাজ থাকবে, আর পিছনের সাইডগুলোতে কোনো রকমের কাজ থাকবে না, জাস্ট এই যে এতটুকু সলিড থাকবে। যদি আপনাদের এই সলিড এই ডিজাইনগুলো ভালো লাগে তাহলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। সালোয়ার কাপড় থাকবে 2.25 গজে, হাতার কাপড় থাকবে আলাদাভাবে এবং ওড়নাটা টার্সেল করা হবে, নামাজি ওড়না থাকবে। আপনারা যে যেখান থেকে নেবেন, আমাদের যদি আরং বুটিক্সের কোনো পণ্য ভালো লাগে তাহলে নিতে পারেন। আমরা যেহেতু গত দু একদিন আগে আমরা এই মালগুলো ভিডিও করছি সেজন্য এগুলো কন্টিনিউ আমি করব না।
যেহেতু নতুন ডিজাইন আসছে আমার সময় খুব কম, না হলে আমি খুলেই সব দেখাতাম। যদি এই ডিজাইনটা ভালো লাগে সেম এরকম হবে, অ্যাজ it is যা দেখলেন তাই হবে। যদি এই ডিজাইনটা ভালো লাগে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে শুধুমাত্র অর্ডার করে দিবেন, বলে দিবেন, আমরা কালারগুলো ভিডিও কল প্রয়োজন আপনাদের দেখাবো। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন প্রত্যেকটা মাল খুব সুন্দর সুন্দর ডিজাইনের মাল। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এটার মধ্যে সেম কালার হবে, যারা আগে আগে নেবেন কালারগুলো পেয়ে যাবেন বেশি বেশি করে। 1 2 3 4 5 6 7 8 9 10টা কালার হবে। খুবই স্মার্ট, খুবই ভালো কোয়ালিটির এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখন আমি আরও একটি ডিজাইন দেখাই, খুব সুন্দর কোয়ালিটির ডিজাইন হবে। ভাই আমার কাছ থেকে পণ্য নিলে আপনার অন্য কারো থেকে নিতে হবে না, আমার দোকান সব ধরনের পণ্য পাবেন। 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 10টা কালার রয়েছে। খুব স্মার্ট ডিজাইনের কালারগুলো পাবেন। যদি আপনাদের আড়ং বুটিক্স 470 টাকা দামে থ্রি পিস লাগে তাহলে কিন্তু আপনারা অবশ্যই অর্ডার করে নিতে পারেন। নেক্সট আমরা যেটা দেখাবো, দেখুন খুব সুন্দর এবং খুব ভালো মানের ডিজাইনগুলো দেখাই। খুব সুন্দর এবং খুব ভালো মানের এই ডিজাইনগুলো দেখুন, খুব চমৎকার। 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে কালারগুলো দেখুন খুবই চমৎকার ডিজাইনের কালারের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, এরপরে আমরা যেটা দেখাবো কাটওয়ার্কের মধ্যে কিছু দেখাবো। দেখুন এরপর আমরা আরেকটা ডিজাইন দেখি, এটা দেখি আমরা 470 টাকা আজকে ভিডিও সমাপ্তি নিয়ে আমরা নতুন আইটেমে চলে যাব। তো ফ্রেন্ডস আমরা এখন আবারও দামির মধ্যে চলে যাচ্ছি। এই হচ্ছে আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটার দাম শুনে আগেই আপনারা নার্ভাস হয়ে যাবেন না, এটা 5 সালের একটি ডিজাইন হবে। তো এটা বোরিংয়ের কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর। এটার দাম নিচ্ছি মাত্র 1190 টাকা। 1190 টাকা। খুব সুন্দর স্মার্ট থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা ফিনিশিংয়ের কোয়ালিটি দেখবেন খুবই ভালো মানের। দেখুন প্রত্যেকটা ফিনিশিং খুবই ভালো মানের ফিনিশিং, এগুলো আপনারা অন্য কোথাও পাবেন না, হয়তো বা পাবেন অত ভালো প্রাইজে পাবেন না, কারণ আমাদেরগুলো খুবই রিজনেবল প্রাইজে দিচ্ছি আর রিজনেবল প্রাইজে এই পণ্যগুলো দিচ্ছি আমরা। আর এক পিস করে নিতে পারবেন, এই ফ্যাসিলিটি অন্য কোথাও পাবেন না, অন্য জায়গায় নিলে সেট সহকারে হয়তো বা নিতে হতে পারে আপনাদের। তো এই পণ্যটা যদি আপনাদের ভালো লাগে তাহলে এই পণ্যটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা হেভি চমৎকার স্যালোয়ার হবে এবং এই হচ্ছে ওনার দুই পাশে কাটওয়ার্ক করা হবে, খুব চমৎকার ডিজাইনে কাটওয়ার্ক করা হবে। আপনারা চাইলে কিন্তু এই কামিজগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। তো পণ্যগুলো আমরা এক এক করে আপনাদের দেখাই, আর আপনারা যারা যারা নেবেন দয়া করে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, তাহলে এক্স্যাক্টলি আপনারা মালগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের পাটটা, খুবই চমৎকার, খুবই স্মার্ট, খুবই আধুনিক থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার একটি পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ ভালো ভালো ড্রেসগুলো আমরা দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। এই হচ্ছে কামিজটি কাটওয়ার্কের খুবই চমৎকার ডিজাইনের প্যানেল করা হবে। এগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইনের, এগুলো শোরুম কোয়ালিটির মাল, এগুলো সোভার কালার। দেখুন এই কালারগুলো দেখলে মন ভরে যাবে। দেখুন সোভার কালার। এই হচ্ছে আরেকটি খুবই চমৎকার ডিজাইন হবে। দেখুন ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আমরা এক এক করে দিচ্ছি আপনাদের। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটির সামনের পিছনের পার্টটা। পিছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার পিছনের পার্ট থাকবে। আপনারা চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর এটি সালোয়ারের কাপড় হবে। আমরা এই কামিজটার দেখব দুই সাইডেই কিন্তু কাজ করা হবে, দুই সাইডেই কিন্তু কাজ করা হবে, লতা পাতা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা থাকবে। চাইলে এই ফ্রেন্ডস এই ড্রেসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো এভরিওয়ান, আমরা যে যেখান থেকে দেখছি অবশ্যই যারা ব্যবসার উদ্দেশ্যে নিব, নতুন ব্যবসা শুরু করছি, অথবা যারা আগে অন্য কোথাও থেকে নিয়েছেন তারাও কিন্তু আমাদের থেকে পণ্যগুলো নিয়ে দেখতে পারেন যে আমাদের পণ্যগুলো কত ভালো কোয়ালিটি এবং দামটা কত নর্মাল প্রাইজের মধ্যে খুব ভালো পণ্য থ্রি পিসগুলো আমরা দিচ্ছি। চাইলে এই ড্রেসটা আপনার হতে পারে, জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে ইমোতে পাঠাবেন, আপনার ঠিকানা দিবেন, আমরা আপনার বাড়ির ঠিকানা কুরিয়ার করে দিয়ে দেবো। এই হচ্ছে কামিজটির পিছনের সেট, খুবই ভালো কোয়ালিটির। এবং এই কামিজটির সালোয়ারটা দেখাই, খুবই স্মার্ট সালোয়ারটা হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে খুবই কোয়ালিটিফুল ডিজাইনগুলো হবে। যদি আপনাদের এই ডিজাইনটি ভালো লাগে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, হেভি চমৎকার একটি ডিজাইন হবে। যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন। এরপর আমরা দেখাবো কামিজটির সালোয়ারটা। দেখুন এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। দেখুন ওড়নাটাও আমরা দেখিয়ে দিচ্ছি, সব দেখিয়ে দিচ্ছি, আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে যাবেন। আর হচ্ছে যদি কোনো সমস্যা হয় ফেরত দিয়ে নতুন মাল নেবেন। আর ভালো মালও আমরা ফেরত নেই, যদি আপনি বিক্রি করতে না পারেন আমাদের কাছ থেকে ভালো মালও চেঞ্জ করে নতুন মাল দিব। তবে মালগুলো খুব যত্ন সহকারে রাখবেন যাতে করে আমিও বিক্রি করতে পারি। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের। আর এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখলেন এবং কামিজটার পিছনের সাইডটা একটু দেখবেন। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা অনেক সুন্দর, ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন। এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখলেন, এই কামিজটার সালোয়ারের কাপড়টা যথেষ্ট পরিমাণে সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, এই হচ্ছে কামিজটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইনের কামিজ হবে। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন, কাট ওয়ার্কের করা হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর এই ডিজাইনটাও মাশাআল্লাহ, কালোর মধ্যে খুবই সুন্দর ভালো লাগলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এরপর দেখাবো কামিজটির সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, খুবই ভালো কোয়ালিটি, ভালো মানের। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক সুন্দর। আজকে সব নিউ নিউ কালেকশন দেখাচ্ছি, যারা যারা আমাদের আজকে নিউ কালেকশানে থেকে পছন্দ হবে তারা কিন্তু লাকি ম্যান বলতে পারি, কারণ এইগুলো প্রত্যেকটা 2025 সালে ঈদমুখী প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো যদি খুবই ভালো হয় তাহলে কিন্তু আপনার ভবিষ্যতও খুব ভালো হবে। যারা নতুন ব্যবসায় আমাদের পণ্যগুলো বারবার নিতে পারবেন। শুধু আমাদের এই পণ্য দিয়েই তো আমরা সীমাবদ্ধ নয়, আমাদের দোকানে বিভিন্ন ভ্যারাইটিস পণ্য রয়েছে থ্রি পিসের মধ্যে। শুধুমাত্র আমাদের দোকানে থ্রি পিসগুলো আমরা মূলত বিক্রি করি, অন্য কোনো পণ্য আমরা বিক্রি মোটামুটি এখন করি না, আর করার ইচ্ছাও নেই, কারণ আমাদের হিউজ পরিমাণে কালেকশন থাকে। তো আমাদের প্রত্যেকটা কালেকশনই মানে প্রত্যেকটা রিজার্ভ অ্যামাউন্টের মতো থাকে, তো এগুলো আপনারা খুব ভালো সেলস করতে পারবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক সুন্দর এবং নিচে কাটওয়ার্কটা অনেক সুন্দর। যদি ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার করে নেবেন এভরিওয়ান। চলুন আমরা এর পরবর্তীতে দেখবো সালোয়ারটা। সালোয়ারটা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে, কাটওয়ার্কের অন্য হবে। যদি ভালো লাগে পছন্দের এই থ্রি পিসটা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। যাই হোক, আমরা দেখাচ্ছিলাম অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন। এখন আপনাদের পাকিস্তানি লোন 900 টাকার মধ্যে কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে পাকিস্তানি লাক্সারি লোন। আপনাদের যদি এই ডিজাইনগুলো ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো পছন্দ করে নিতে পারেন। কামিজটির সামনের সাইডটা অনেক সুন্দর, ওয়াও কালেকশন বলতে পারি। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এই থ্রি পিসগুলো বৈশিষ্ট্য হচ্ছে এই থ্রি পিসগুলো খুবই সফট হয়, খুবই সফট এবং খুবই ভালো মানের থ্রি পিসগুলো। এগুলো 900 করে প্রত্যেকটা ক্যাটালগ সহকারে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এখন আমি বলবো এই ড্রেসগুলো আমাদের কাছে মোটে রয়েছে 23টা ডিজাইন রয়েছে। আপনার 23টা ডিজাইন যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো। ভিডিও এমনিতেই বড় হয়ে যাচ্ছে, চেষ্টা করছি ইনশাল্লাহ, আপনারা একটু দেখে নিন। খুব সুন্দর। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এটাও কিন্তু পাকিস্তানি লাক্সারি লোন, এটাও 900 টাকা দামে পাবেন। যারা একটু original master copy Pakistani lawn চাচ্ছেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড, হাতের কাপড়টা মাশাআল্লাহ। এবং এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টাও অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি আপনার এই ডিজাইনগুলো ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমরা এরপর আরেকটা ভালো কোয়ালিটির থ্রি পিস দেখবো। মানে দেখুন খুব চমৎকার ডিজাইন পাকিস্তানি লোন, এটা সেম প্রাইস 900 টাকায়, 900 টাকা, 900 টাকা, 900 টাকা। সালোয়ারের কাপড়টা দেখাচ্ছি এবং দেখাচ্ছি ওড়নাটা। ওড়নাটা দেখুন খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা থাকবে। যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করে নিতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন খুবই চমৎকার ডিজাইনের, দেখুন খুবই চমৎকার ডিজাইনের কালেকশনগুলো থাকবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক চমৎকার, এক ফুলের মধ্যে অফ হোয়াইট কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আর যারা যারা নেবেন প্লিজ দয়া করে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা অনেক চমৎকার পিছনের সাইড থাকবে। যদি ভালো লাগে অর্ডার কনফার্ম দ্রুত করে ফেলবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। যদি এই ডিজাইনটা ভালো লাগে দেখুন সব দেখিয়ে দিচ্ছি, আপনি পছন্দ করে স্ক্রিনশট দিয়ে ফেলবেন অবশ্যই। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি দেখুন, ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক বড় হবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার করে নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক চমৎকার সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটা পিছনের পার্টটা, পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট থাকবে। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর স্যালোয়ারের কাপড় হবে। দেখুন খুবই চমৎকার স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা থাকবে। যদি ভালো লাগে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনি নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই ডিজাইনটা অনেক চমৎকার ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর ওড়না হবে। যদি এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে, এই ডিজাইনটিও পছন্দ হয়ে থাকে, তাহলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। ভালো লাগলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এবং এই ডিজাইনটার সালোয়ারটা, এই কামিজটার সালোয়ারের কাপড়টা এক কালার কালো হবে। আর এই ডিজাইনটা ওনাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। যদি এই ডিজাইনটা ভালো লাগে 900 টাকা করে আপনারা পাকিস্তানি লোন থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখবো দেখুন এইটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে। যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। সাদার মধ্যে এটা একটা ক্রাশ ডিজাইন বলতে পারেন, খুবই চমৎকার ডিজাইনগুলো হবে। হ্যাঁ, এইগুলো দেখুন একদম জীবন্ত ফুল কালারগুলো ফুটে রয়েছে মনে হচ্ছে। তো এই থ্রি পিসগুলো অবশ্যই অবশ্যই কুরিয়ারের মাধ্যমে হোক বা সরাসরি হোক, যেভাবে সুবিধা আপনারা আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো ফ্রেন্ডস আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্স থেকে আজকের সর্বশেষ এবং লাস্ট কালেকশন। এই ডিজাইনটিতে শেষ করবো পাকিস্তানি লাক্সারি লোন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।